আমাদের পরিবারটা অনেক বড়, কারণ আমরা অনেকগুলো ভাই বোন। আমরা সবাই যখন একসাথে হই তখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন সদস্য হয়ে যায়। বাড়িতে আসছিলাম, বাট কোনো ভিডিও শেয়ার করা হয়নি। চলেন আজ আমাদের বাড়ির একটা ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চার ভাই, যদিও সবাই আলাদা, আর বাড়িতে সবাই থাকেনও না, বাড়িতে থাকেন দুই ভাই। তবে ঈদের সময় দেখা যায় সবাই একসাথে হই। তো এতগুলো মানুষের জন্য যখন একসাথে খাবারের আয়োজন করা হয় তখন একটা ছোটোখাটো বিয়ে বাড়ির মতো মানে অবস্থা হয়ে যায়। আর মানে রান্নাবান্নার আয়োজনটা অনেক বেশি কঠিন মনে হয়। তো মানে দেখা যায় মাঝে মাঝে সবাই একসাথে এক ঘরে রান্না করে খাওয়া হয়, তবে প্রত্যেক বেলা নয়। আমাদের ভাই বোনের ছেলে মেয়েদের মধ্যে আমার মেয়েটাই সব থেকে ছোট, তাই সারাদিন সবার কোলে কোলেই তার সময় কাটে। তার মামা মামি তো আছেই, সাথে আরো অনেকগুলো ভাই বোন আছে তার। আর এদিকে আজকে আমার মেজো ভাবি আমাদের সবার জন্য খাবার রান্না করেছে, ডিম বোনা করেছে, মুরগির মাংস রান্না করেছে, কবুতর রান্না করেছে, সাথে আরো নোনা ইলিশ রান্না করেছে। তো এখানে বসে ভাইয়া খাচ্ছিল আর পাশে অন্য সবাই বসে খাচ্ছিল। আর ঢাকা থেকে ভাইয়া ভাবি আসছিলেন, তারা সবাই আজকে চলে যাবে। আর বাসে যেতে কষ্ট হবে, তাই বাসে যাবে না, এই গাড়িতে করেই সবাই চলে যাবে। বাজে রাত প্রায় সাড়ে আটটা, একদম চারদিক অন্ধকার। আর গ্রাম মানে রাতের বেলা একদম গুটগুটে অন্ধকার, কোনো কিছুই দেখা যাচ্ছিল না, শুধু মানে গাড়ির লাইটের আলোটুকুই দেখা যাচ্ছিল। তো যাই হোক, সবাই গাড়িতে উঠে চলে গেল। আর এই তো আমরা বাড়িতেই রয়ে গেলাম। আর সকালবেলা এক কাপ চা নিয়ে চলে গেলাম ঘরের পিছনে, এটা আমাদের ঘরের পিছনের সাইড। তারপর আমার বুড়িটাকে একটু শাড়ি পরিয়েছিলাম, একটু ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এদিকে আমার আম্মু আমাদের জন্য রান্না করবে, তো আম্মুকে বললাম যে তুমি আমার কাছে মাংসটা দাও, আমি না হয় মাংসটা রেডি করে বসিয়ে দিচ্ছি, কারণ রান্না করতে তেমন কোনো কষ্ট হয় না, আম্মুও গ্যাসে রান্না করে। তো যাই হোক, এদিকে আমি আর কি মাংসটা জাস্ট রেডি করে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর পোলাওটাও আমিই বসিয়েছি। আর আমরা সবাই মিলে এখন একটা কাঁঠাল খাবো। এটা কাঁঠাল না অন্য কিছু, এত সুন্দর একটা কাঁঠাল, মানে দেখেই শান্তি। যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন মজা। এবছরের মানে সেরা কাঁঠাল ছিল আমার কাছে মনে হয় এই কাঁঠালটা। কাঁঠালটা খেয়ে এত মজা পেয়েছি, সেম এই কাঁঠালটাই মানে আমার হাজব্যান্ডের জন্য একটা নিয়ে আসছিলাম। একটা সময় আমাদের বাড়িতে অনেক কাঁঠাল হইতো, অনেক বলতে এমনও আছে একটা গাছে মিনিমাম বিশ থেকে তিরিশটা কাঁঠাল হইতো, বাট এখন আর হয় না। তো যাই হোক, আর এদিকে বৃষ্টি নেমেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বৃষ্টি উপভোগ করলাম। আর আমাদের উঠানটা অনেক বড়, মানে এই সাইডে রুম, আবার মাঝখানে অনেক বড় উঠান, ওই সাইডে আবার আমার অন্য একটা ভাই আবার মানে রুম উঠাচ্ছে। আর আমাদের উঠানে অনেক বড় একটা জাম গাছ আছে, জামগুলো এত মিষ্টি আর এত টুসটুসে রসে ভরা, মানে খেতে ইচ্ছে করবে শুধু। আমার বাইশটা মানে জাম পারলো খাইলাম, বাট এই জামগুলো এই গাছের না, অন্য বাড়ি থেকে আনা হয়েছে। আর এই বছর এত পরিমাণে জাম খেয়েছি কি আর বলবো, কত বছর পর যে এত এত জাম খেয়েছি মানে নিজেও জানি না। আর বাড়িতে থাকার সময়ও ফুরিয়ে গিয়েছে, আমরা কিন্তু ঢাকায় চলেও আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।